আরে আমির আলী জামির আলী হিগুন দুগা ভাই, হিগুনের ঘরে চোর হান্দাইছে চুরি করিবার লাই, হায়রে আমির আলী।
আলমগীর ভাই।
যে ভাই।
আর আপনারে না খুঁজতেছি আমি।
যে ভাই, কোন?
আরে, আমরা তো বিভিন্ন চ্যানেলে দেখলাম জারি গান গাইছেন, এখন আমারে যদি একটা গান শুনাইতেন আর কি।
না, গান টান এনতে প্রস্তুত নাই, অন সামান্য সামান্য গাই আর কি। অন যেহেতু হুনতেন চাইছেন, না হুনে তো যাইতাম পারতাম না।
তারপর একটা গান কন, আমরা শুনি।
আরে আমির আলী, জামির আলী, হিগুন দুগা ভাই, হিগুনের ঘরে চোর হান্দাইছে চুরি করিবার লাই, হায়রে আমির আলী। এ রে আমির আলী, জামির আলী, হিগুন দুগা ভাই, তাগো ঘরে চোর হান্দাইছে চুরি করিবার লাই, হায়রে দুঃখী মরি। এ রে আল্লাহর বান্দায় আল্লাহ নিছে, কোনো দুঃখ নাই। এক ভাই এদিন মারা গেছে হসা কান্ডল খাই, হায়রে দুঃখে মরি যাই।